প্রিয় ভাই এবং বোনেরা, রবের নিয়ামত যে কীরূপে আমাদের কাছে আসে তা আমাদের চিন্তা শক্তিরও বাহিরে। আপনাদেরকে বলছি আমার দুর্দশার কথা, জানাচ্ছি আমার অভাবের কথা, জানাচ্ছি আমার একাকিত্বের কথা, জানাচ্ছি আমার মন খারাপের কথা। আমি আপনাদের এও জানাচ্ছি আমার প্রিয় মানুষকে হারানোর কষ্টের কথা। যখন আমি সর্বাদিক থেকে ঝরাজীর্ণ, যখন আমি এমন অভিশাপে আসক্ত হয়েছিলাম, যখন আমি নিজেকে অনেক দুর্বল ভাবতে শুরু করলাম, যখন আমার কাছে মনে হচ্ছিল পৃথিবীতে বেঁচে থাকাই বোধহয় আমার জন্য কঠিন থেকে কঠিন হয়ে যাচ্ছে, যখন আমার প্রতি মুহূর্তে মনে হতো মৃত্যুই বোধহয় আমার শান্তির স্থান হতে পারে, এছাড়া বোধহয় এই পৃথিবীতে আর শান্তির কোনো জায়গা নেই, তখন আমি রবের নিয়ামত খুঁজে পেলাম। তখনই খুঁজে পেলাম যে রব সর্বাপেক্ষায় আমাদের সাথে থাকেন এবং রব কখনো আমাদেরকে ছেড়ে যান না। তখন বুঝতে পেরেছিলাম যে মানুষটার জন্য বছরের পর বছর, দিনের পর দিন সময় দিয়েছি, যার জন্য কেঁদেছি, চোখকে বধির করে দিয়েছি, কানকে বধির করে দিয়েছি, চোখকে অন্ধ করে দিয়েছি, যদি আমার রবের কাছে তার থেকে বিন্দু পরিমাণ একটু আমি রবের সম্মুখী হতাম, রবের কাছাকাছি থাকতাম, তবে না হয় আমার রব আমাকে কি উপহার দিতেন, কি উপহার দিতেন তা আমার চিন্তা শক্তিরও বাহিরে। আমি যখন সমস্ত কিছু থেকে কষ্ট পাচ্ছি, মৃত্যুর স্বাদ নেওয়ার চেষ্টা করছি, ঠিক তখন এক রাতে, গভীর রাতে তাহাজ্জুদে দাঁড়ালাম, গভীর মনোযোগে তাহাজ্জুদ পড়লাম, রবের কাছে মন খুলে চোখের অশ্রু ফেলে কান্না করে দোয়া করলাম, হে আমার রব, নিশ্চয়ই আপনি অন্তর্জামীন, আপনি জানেন আমার দুর্দশার কথা, আপনি জানেন আমার অভাবের কথা, আপনি জানেন আমার একাকিত্বের কথা। হে আমার রব, আপনি তো কখনো আপনার বান্দাদেরকে ছেড়ে যান না। হে আমার মালিক, আপনি আমার প্রতি একটু সহনীয় হন, আপনার আশ্রয় পেলে আমার অবস্থা কিছুটা সহনীয় হবে, আপনি আমাকে আশ্রয় দিন। হে আমার রব, আপনি আমার হয়ে যান আর আমাকে আপনার করে নিন। সেই দিনের পর থেকে রবের সাথে কেমন এক যেন মায়াবী সম্পর্ক হয়ে গেল। আমি বুঝতে শুরু করলাম আমার রব আমাকে ভালোবাসছে, আমাকে শান্তি সুখ দিচ্ছে। আর ঠিকইভাবেই জীবনের সমস্ত সমস্যাকে পাশ কাটিয়ে আজকে সতেজ প্রকৃতিতে সুন্দর নিঃশ্বাস ফেলে বলি, আলহামদুলিল্লাহ।